আমার উপরের এই দুজন ব্যক্তিকে সবাই চিনেন, একজন হচ্ছে মোনা বাই জিরো টু, একজন বুলবুল ব্লগার। তো বুলবুল ব্লগার যে, আমি কিন্তু ওনার ভিডিও অনেক আগে থেকেই দেখি এবং মোনা ভাইয়ের ভিডিও দেখি এবং মোনা ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক আছে। তো বুলবুল ব্লগার, ওনার বাড়ি কিন্তু নরসিংদী, উনি আমার দেশের মানুষ। আর মোনা ভাইয়ের বাড়ি ভোলা, উনি আমার খুব ভালোবাসার মানুষ। কথা হলো কি জানেন, এই দুইজনের থেকে কার বেশি যোগ্যতা কন্টেন্ট ক্রিয়েশনের দিক থেকে? যদি আমাকে প্রশ্ন কেউ করে তাহলে আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশনের দিক থেকে বেশি যোগ্যতা হলো মোনা ভাইয়ের। আর শিক্ষাগত যোগ্যতার দিকে বুলবুল ভাই, উনি আমাদের অনেক সিনিয়র ভাই, তো উনি অনেক যোগ্যতা শিক্ষিতের দিক থেকে। তো আসলে লেখাপড়া কিন্তু অনেক জানলেই অনেক কিছু জানা যায় না, আমার অভিজ্ঞতা থেকে বলছি। অনেক অনেক লেখাপড়া আছে, অনেক কিছু আছে, অনেক সার্টিফিকেট আছে, কিন্তু ক্যামেরার সামনে এসে কোনো বিষয় নিয়ে গুছায় কথা বলতে পারে না। তো কন্টেন্ট ক্রিয়েশন জগৎটা হলো যে আপনি যদি এসেই বলেন আজকের রাত্রে ইমুকে বারোশো স্টার সেন্ড করে এক নম্বর হয়েছে, ইমুকে আটশো স্টার সেন্টার করে দুই নম্বর হয়েছে, হ্যাঁ, এরপরে লাল মিয়া এই চারশো স্টার সেন্ড করে তিন নম্বর হয়েছে, এগুলি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন না বা এগুলি কোনো ভিডিও না। হুম, এই তো ইয়ার পরে দেখেন যে এখন ল্যাপটপ নিয়ে বসে আছি, হ্যাঁ, চেক করতেছি, পাঁচজন অডিয়েন্সের আইডি চেক করছি, হ্যাঁ, এইটা অবশ্যা সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, এরম সেমন এমন তেমন। তো উনি কিন্তু অনেক ভালো শিক্ষিত, ঠিক আছে, একজন ইঞ্জিনিয়ার মানুষ। তো উনি কিন্তু আমি আজ অবধি পর্যন্ত ওনার অনেক ভিডিও দেখছি, আমি প্রায় মানে ওনার ধরেন চার পাঁচশো ভিডিও আমার দেখা আছে, দেখি নাই যে কোনো ভিডিওতে বলতে যে আপনারা এইভাবে কথা বলেন, বা কোনো আপুদেরকে বলতে যে আপনারা রান্না নিয়ে এইভাবে কথা বলেন, বা আপনি যদি ভালো কবিতা পাঠ করতে পারেন, বা ভালো কোনো সাহিত্য নিয়ে কথা বলতে পারেন, বা ভালো বিজ্ঞান নিয়ে কথা বলতে পারেন, বা ট্রাভেল নিয়ে ভালোভাবে কথা বলতে পারেন, এইভাবে এইভাবে কথাগুলি বলবেন তাহলে সুন্দর ভিডিও হবে। এরকম আমি কোনো ভিডিও ওনার দেখি নাই। এবং ওনার যারা ছেলে অডিয়েন্স আছে তাদেরকেও এরকমভাবে দেখি নাই যে বলতে যে আপনি ক্যামেরা এইভাবে ধইরা এইভাবে ভিডিও করবেন, এইভাবে কথা বলবেন, হ্যাঁ, এই এরকমভাবে শিখাইতে আমি কোনো সময় ওনাকে দেখি নাই। তো উনি এতটুকু পারে, উনি সেট আপটা পারে, ঠিক আছে, উনি সেট আপটা করতে পারে, এই জন্যই উনি মানে নিজের খুব ইয়ে কিছু মনে করে। কিন্তু আমি ওনাকে ছোটো করছি না, কারণ ওনাকে ছোটো করার মতো যোগ্যতা আমার নাই। কিন্তু আমি বলছি কোনটা, যে কন্টেন্ট ক্রিয়েশনের দিক থেকে উনির যোগ্যতা খুবই কম, কিন্তু উনি সেট আপ পারে দুইটা এতটুকুই। ওই যার সেটিং মিটিং চেক করা চেক করা এগুলি বুয়া, এগুলি আমিও পারি আপনিও পারেন, ঠিক আছে। তো কন্টেন্ট ক্রিয়েশনের দিক থেকে মোনা ভাইয়ের যোগ্যতা বেশি, কিন্তু শিক্ষার দিক, শিক্ষাগত দিক থেকে যোগ্যতা বুলবুল ভাইয়ের বেশি। তো এখানে আমি বলবো আজকে দুদিন যাবো দুজনের ভিডিও দেখতেছি পাল্টা পাল্টি অভিযোগ। মোনা ভাই ভিডিও করছে বন্ড বাবাকে নিয়ে, হুম হ্যাঁ, বন্ড বাবাকে নিয়ে ভিডিও করার কারণ আছে, কারণ উনি ভিডিওতে সরাসরি উনি এই ভিডিওতে এসে বলছে যে এমন হইতাছে আমার ছবি দেখায় যায় ভিডিও করব সে ভাইরাল। <laughs> কন ওনারা শিক্ষিত লোক এসব মূর্খের মতো কথা সাজায়।
ওনার মতো একটা শিক্ষিত লোকের কাছ থেকে এসব কথা আশা করা যায় না। যে জায়গায় যাদের ছবি, যাদের ভিডিও বা ছবি আপলোড করলেই for you for you for you কাঁপাইতেছে, হ্যাঁ, এসপি ক্রিয়েশন, বাইশাপ, তারপর রিপন ভাইয়ের কথা তো সবাই জানেন, রিপন ভিডিও, হ্যাঁ, কাফি টাফি আর যারা আছে, এদের ছবি দিলেই তো ভাইরাল হয় না। আর ওনার ফলোয়ার মাত্র হয়েছে গিয়ে এক লাখের কিছু উপরে, এক লাখ দশ হাজার না এগারো হাজার, যাক এক লাখ এগারো হাজারের মতো। তো এই যে সমস্ত মূর্খের মতো কথাবার্তা বলার কারণে কিন্তু মানে মনা ভাই ওই ভিডিওটা করছে যে দরবেশ বাবার ছবি দেখালে নাকি ভাইরাল। আসলে আমি বলবো আপনারা এই ঝগড়াঝাটি না করে, হ্যাঁ, এই এবং বুলবুল ভাইয়ের এই যে কিছু অডিয়েন্স আছে তাদের কলিজায় লাগছে, লাগার পরে করছে কি ওনারা ভিডিও করছে মনা ভাইয়ের আইডি খাইয়ে দিব। আরে ভাই, যে বেড়ায় প্যান বানায় ওই প্রস্রাবের জায়গা খেয়ে বানায়, এটা উনি জানে। তো মনা ভাইয়ের যে আপনি আইডি খাইবেন, এই মনা ভাইয়েরও কিন্তু ওই ওই রকম এই দেন জ্ঞান আছে, না থাকলে উনি এই কন্টেন্ট ক্রিয়েশনে আসছে না। তো এই আমি একটি কথা বলবো, এই ঝগড়াঝাটি করে এই মানুষ হাসাহাসি করে। বুলবুল ভাই যদি ভিডিওটা আপনার সামনে যায়, আপনার অডিয়েন্সরা দেখে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আসলে কন্টেন্ট ক্রিয়েশনের দিক থেকে বুলবুল ভাই খুবই কাঁচা, কিন্তু হ্যাঁ উনি সেট আপ টেট আপ পারে, শিক্ষাগত যোগ্যতা বেশি মনা ভাইয়ের থেকে, তা ঠিক আছে। কিন্তু এই একজন শিক্ষিত লোক এইসব কথাবার্তা যে আমার ছবি দেখাইলে ভাইরাল, বাংলাদেশে সব আনাচে কানাচে আমি এমন সিস্টেম করতেছি, এটা সেটা, এটা হাস্যকর বিষয়। আসলে কন্টেন্ট ক্রিয়েশনটা আপনি চিন্তা করে দেখবেন, কন্টেন্ট ক্রিয়েশন এসে গুছায় কথা বলা এবং সময় উপযোগী কথা বলা এবং আপনি কিভাবে কি কেমনে কথা বলতেছেন, এই জিনিসটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আপনি খালি শুধু স্টার সেন্ড করে ফার্স্ট সেকেন্ড মানে প্রতিদিন সকালে মানে মোবাইলটা চালু করলেই এই লাল মিয়া এক হাজার স্টার সেন্ড করে এক নম্বর, কালা মিয়া দুই মানে পনেরোশো আট আটশো স্টার সেন্ড করে দুই নম্বর, এরপর হয়েছে গিয়ে সোনা মিয়া চারশো স্টার সেন্ড করে তিন নম্বর। এটি কোনো ভিডিও? ওনার মতো একটা কন্টেন্ট ক্রিয়েটার এগুলি কোনো ভিডিও? তা আমি বলবো রাগারাগি না করে যারা বুলবুল ভাইয়ের ভক্ত তারা গিয়ে মনা ভাইয়ের ভিডিওগুলি দেখেন, ওনার পেজটা প্রোফাইলটা দেখেন, আর যারা মনা ভাইয়ের ভক্ত এরা গিয়ে বুলবুল ব্লগের পেজ প্রোফাইল মানে ভিডিওগুলি দেখেন, তাহলে বুঝবেন দুজন দুজনের বিরুদ্ধে কেন লাগছে। কারণ মনা ভাইয়ের ভিডিওগুলি সব কোয়ালিটিফুল, আর বুলবুল ভাইয়ের ভিডিও মানে ভিডিও ঠিক আছে, কিন্তু কথাবার্তাগুলি যে এটি কন্টেন্ট ক্রিয়েশনের কথাবার্তা না।